ঢাকাই সিনেমার সবচেয়ে ব্যস্ত নায়িকা শবনম বুবলী টানা কয়েক বছর ঈদে তার অভিনীত একাধিক সিনেমা মুক্তি পাচ্ছে। অর্থাৎ ঈদ মানে যেন বুবলী অভিনীত সিনেমা। অবশ্য বর্তমান সময়ে তিনি ব্যতীত এমন কোনো নায়িকার দেখা মেলেনি যে প্রতি ঈদে সিনেমা দিতে পেরেছেন। গত ঈদ উল ফিতরেও তার দুটি সিনেমা মুক্তি পাওয়ার কথা থাকলেও শেষ প্রান্তে এসে একটি পিছিয়ে যায়। মুক্তি পেয়েছিল জঙ্গলি নামে একটি সিনেমা, যা এখনও দেশ ও দেশের বাইরে প্রদর্শিত হচ্ছে এবং প্রশংসা পাচ্ছে। তবে প্রেক্ষাগৃহে একটি সিনেমা মুক্তি পেলেও বুবলী অভিনীত ছায়া নামে আরও একটি সিনেমা ওটিটিতে মুক্তি পেয়েছিল। বলা যায় ওটিটি ও প্রেক্ষাগৃহ দুই মিলে ঈদ মাতিয়েছেন এই নায়িকা। আসন্ন কোরবানির ঈদেও প্রেক্ষাগৃহে আসছেন তিনি। মুক্তির অপেক্ষায় রয়েছে তার অভিনীত পিনিক নামে একটি সিনেমা। এর নির্মাতা জাহিদ জুয়েল জানিয়েছেন, আসন্ন ঈদে এটি মুক্তি দেওয়ার পরিকল্পনা করছেন। তবে এইবারের ঈদ যেন বুবলী তার ভক্তদের জন্য একটু বিশেষ, কারণ এই ঈদে নায়িকা পরিচয়ে হাজির হতে চলেছেন এক ব্যতিক্রমী বুবলী। প্রথমবারের মতো খলনায়িকা অর্থাৎ নেতিবাচক চরিত্রে পর্দায় আসছেন তিনি। এটি অভিনেত্রীর কাছে এক নতুন অভিজ্ঞতাও বলে জানিয়েছেন। তাই দর্শকদের পাশাপাশি অভিনেত্রী অপেক্ষায় রয়েছেন সিনেমাটি মুক্তির জন্য। এই প্রসঙ্গে বুবলী বলেন, ঈদে সিনেমা মুক্তি পাওয়া একজন শিল্পীর জন্য বড় ব্যাপার। সেদিক থেকে গত কয়েক বছর ধরে প্রতি ঈদে আমার সিনেমা মুক্তি পাওয়াই আমার কেরিয়ারের উল্লেখযোগ্য ঘটনা। মুক্তি প্রতীক্ষিত পিনিক সিনেমায় কেরিয়ারের সবথেকে ব্যতিক্রমী বুবলীকে আবিষ্কার করতে পারবে দর্শক। তাই এটি নিয়ে আমারও আগ্রহের কমতি নেই। দর্শকদের সঙ্গে সিনেমাটি উপভোগ করার অপেক্ষায় রয়েছি। এদিকে নির্মাতা জানিয়েছেন, থ্রিলার, সাসপেন্স ও অ্যাকশনে ভরপুর সিনেমাটি প্রাধান্য পেয়েছে জিজ্ঞাসা, প্রতিশোধ এবং পাল্টা প্রতিশোধের গল্প। এতে বুবলির সঙ্গে রয়েছেন আদর আজাদ। এটি এই জুটির তৃতীয় কাজ। এর আগে তালাশ ও লোকাল নামে দুটি সিনেমায় কাজ করেছেন তারা। এদিকে সম্প্রতি সেন্সর ছাড়পত্র পেয়েছে বুবলির আরেকটি অভিনীত সিনেমা সর্দার বাড়ির খেলা। এটির পূর্ব নাম ছিল পুলসিরাত। আপত্তির মুখে নাম পরিবর্তন করে নতুন নাম করা হয় এটি। নির্মাতা রাখাল সবুজ জানিয়েছেন, এটি আসন্ন ঈদে মুক্তি দিতে চান। এতে বুবলির সঙ্গে জুটি বেঁধেছেন জিয়াউল রোশন। সবকিছু ঠিক থাকলে এবার কোরবানির ঈদে প্রেক্ষাগৃহে দুটি সিনেমা নিয়েই মাত করবেন বুবলি।